খানিকটা কান্নার পরে নিজেকে জোর করে থামিয়ে নেয় মানুষ, নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, তারপর তার মনের বাঁধ ভেঙে যায়। আবার তার চোখ থেকে আরও বেশি জল ঝাঁপিয়ে নেমে আসে। মাঝের এইটুকু সময়ে তার মনের ভেতর দ্বন্দ্ব চলে। তার ভিজে নোনতা গাল ফুলে ওঠে কয়েকবার, এবং ঠিক সেই সময়টায় একটা মানুষকে সবথেকে বেশি প্রয়োজন হয় তার। তারপরে কান্নার দমকের কাছে হার স্বীকার করে নিলে আর সহস্র ডাকাডাকিতেও লাভ হয় না কিছু। আজকের আবহাওয়াতেও সেই মাঝের সময়টুকুই চলছে। এক পলসা বৃষ্টি হয়ে গেছে, আরও এক পলসা নামা শুধুমাত্র সময়ের অপেক্ষা। মাঝের এই মিনিট তিরিশে কেবল আকাশের মেঘ ডাকবে, ভিজে মাটির গন্ধে ভরে থাকবে চারিদিকে, আর জলকাদায় ডুবে থাকা বনো ঝোপের আড়াল থেকে অলৌকিক পোকামাকড়ের ডাক কানে আসবে। সেই জলকাদার ওপর দিয়ে প্রায় দৌড়ে এগোচ্ছে অশ্বিনী। হৈমন্তী তার সঙ্গেই পাল্লা দিতে পারছে না। মাঝে থেমে থেমে এসে ভাবছে, ব্যাপারটা সত্যি ঘটেছে তো? এর আগে ভারী গম্ভীর আর রাশভারী একটা মানুষ বলে মনে হচ্ছিল তাকে, অথচ এখন তার চোখে মুখে কৈশোরের চাপা উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। কি হলো, আসুন। পেছনে ফিরে তাড়া দিল অশ্বিনী। হৈমন্তী ছোট্ট এক লাফ দিয়ে একটা জমা জল পেরিয়ে এসে বলল, আরে পায়ে জুতো নেই তো, কিসে না কিসে পা পড়ে যায়। এতটা দৌড়ে হাঁপিয়ে গেছে হৈমন্তী। বড় করে শ্বাস নিতে নিতে বলে, তাছাড়া আমার বয়স হয়েছে। ভালো কথা, তোমার বয়স কত বলো তো? সাতাশ না আঠাশ? সামনে হাঁটতে থাকে অশ্বিনী। ওই কাছাকাছি। হুম, মেয়েরা বয়স বলতে চায় না শুনেছিলাম, এখানে তো দেখছি ছেলেরাও। মুখের চারিদিকে ছড়িয়ে পড়া উস্কো খুস্কো চুলগুলো গুছিয়ে বেঁধে নেয় হৈমন্তী। শিরশিরে হাওয়া দিচ্ছে একটা। সুতির নরম একটা গেঞ্জির ফাঁকে ঢুকে পড়ে সারা শরীরে খেলা করে যাচ্ছে। মুখের চামড়া শুকিয়ে যাচ্ছে বারবার। চতুর্দিক অন্ধকারে ঢেকে গেছে। ঝোপঝাড়ের ওপরে জোনাকির ঝাঁক জ্বলে উঠছে মাঝে মাঝে। তার ফাঁক দিয়ে আঁকা বাঁকা রাস্তা এগিয়ে গেছে। অশ্বিনী রাস্তাটা চেনে, তার শালের একটা প্রান্ত চেপে ধরে এগিয়ে চলেছে হৈমন্তী। কিছু দূর হেঁটে এসে থমকে দাঁড়ায় অশ্বিনী। তার শরীরের পাশ থেকে উঁকি দিয়ে হৈমন্তী দেখে একটা বড় ডোবার সামনে এসে পড়েছে দুজনে। ডোবার চারিদিকে ঝোপ আর জলাভূমি। সেই জলাভূমি চতুর্দিকে প্রসারিত হয়ে দিগন্ত ছুঁয়ে ফেলেছে। ঝিলটাকে কেন্দ্র করে একটা হাঁটু সমান উদ্ভিদের ব্রিগেড মিটিং চলছে যেন। এখানে নিয়ে এলে যে সাপখোপ থাকতে পারে তো, হৈমন্তী বলে।
থাকতে পারে কেন, আছে তো, সেই সঙ্গে ভূতও আছে। ধুর, ওসবে বিশ্বাস করি না। বিষাক্ত সাপের কামড়ালে কি হবে বলো তো? হুম হুম, কামড়াবে না। সেই জন্যেই তো সিংহাসনের ব্যবস্থা। সিংহাসন? সেটা আবার কোথায়? ওই যে। আঙুল তুলে ঝিলের মাঝখানে দেখায় অশ্বিনী। সেদিকে চেয়ে হৈমন্তী দেখতে পায় জলের ওপরে একটা আধ মিটার ব্যাসের উঁচু ঢিবি জেগে রয়েছে। সম্ভবত কাদামাটি জড়ো হয়ে শক্ত ঢিবিটা দ্বীপের মতো তৈরি হয়েছে। ঢিবির গাটা এবড়ো খেবড়ো হলেও উপরিতলটা মসৃণ। সেইটাকে কি সিংহাসন বলছে অশ্বিনী? ওর ওপরে গিয়ে বসবো আমরা। অবিশ্বাসের গলায় বলল হৈমন্তী। ওর ওপরে গিয়ে বসবো আমরা? অবিশ্বাসের গলায় বলে হৈমন্তী। আজ্ঞে হ্যাঁ, এত বছর আমি একাই বসে এসেছি, দুজনের বসার জায়গা ওটা। চলে আসুন। হৈমন্তীর শরীরটা খারাপ লাগতে শুরু করেছে, মাথাটাও ঘুরছে অল্প অল্প। একটু পরেই হয়তো আবার জ্ঞান হারাবে সে। এই অবস্থায় বাইরে থাকাটা বিপজ্জনক। তাও ভয় করল না হৈমন্তীর। সে মনে জোর এনে বলল, কিন্তু যাব কি করে, মাঝে তো জল। অশ্বিনী কথাটার উত্তর দিল না। একটু দূরে পড়ে থাকা একটা ছোট্ট গাছের গুঁড়ি কুড়িয়ে নিয়ে এসেছে সে। অন্তত দেড় মিটার লম্বা হবে গুঁড়িটা। সেটা সশব্দে জলের ওপরে ছুঁড়ে ফেলে দিল সে। প্রথমে ডুবে গিয়ে তারপরে জলের ওপর ভেসে উঠল গুঁড়িটা। সেটা দেখিয়ে হাসি মুখে অশ্বিনী বলল, অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, পার করো বলিয়া ডাকিলা পাটুনিরে। নিন, উঠে পড়ুন। না, আজ্ঞে তুমি। হৈমন্তী এবার ভয় ভয় লাগতে শুরু করেছে, সেই সঙ্গে খানিকটা মজাও। অশ্বিনী ঝিলের পাড়ে গিয়ে একটা ছোট্ট লাফ দিয়ে গুঁড়ির ওপরে উঠে পড়ে, তারপর শক্ত লাঠি কুড়িয়ে নেয়। কী যে করো না, পড়ে গেলে কি হতো বলো তো? আপনি নিতাই কাকাকে হাত দিয়ে দেখেছিলেন নাকি? সাবধানে এগোতে থাকে হৈমন্তী। কেন? ভাবলাম হয়তো বলেছেন যে জলের ফাঁড়া আছে, এখানে জল চার ফুট হবে না, গরম জল করে দেব, স্নান করে নেবেন বাড়ি ফিরে। কথাটা বলে একটা হাত বাড়িয়ে দেয় অশ্বিনী। সেটা ধরে কোনোরকম টাল সামলে গুঁড়ির ওপরে উঠে এসে বসে হৈমন্তী। গুঁড়িটা একটু দুলে উঠে মোটামুটি শান্ত হয়ে যায়। মৃদু জলস্রোতের ধাক্কায় শরীরে একই ছন্দে দুলতে থাকে। হৈমন্তীর দিকে পিছন ঘুরে বসে হাটের লাঠিটার বইটার মতো চালিয়ে ঢিবির ওপরের দিকে যায় অশ্বিনী। এখন বুঝতে পারছি কেন এই জায়গাটা ছেড়ে যাওনি তুমি। এখানে তোমার একটা নিজস্ব জগৎ আছে, চেনা পরিসর আছে, যেখানে ধরো গাছের গুঁড়িটা, ওই ঢিবিটা, ওগুলোর ওপর মায়া পড়ে গেছে, তাই না? হতে পারে। অশ্বিনীর মুখ দেখা যায় না। আপনার কোনো কিছুর ওপর মায়া পড়েনি? হৈমন্তী দুদিকে মাথা নাড়ে। হুম হুম, মায়া খুব বিপজ্জনক জিনিস, বিশেষ করে আমার জন্য। আপনার জন্য? আমার একটা সিক্রেট আছে যেটা তুমি জানো না।
হৈমন্তীর মনে হয় অশ্বিনী নিঃশব্দে হাসছে। মুখটা দেখা যাচ্ছে না বলে নিশ্চিত হতে পারে না। নিজে থেকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার কোনো সিক্রেট নেই যেটা আমি জানি না? কীরকম সিক্রেট? এই যেমন ধরো তোমার জন্ম, বাবা মা, কিংবা ছোটোবেলার তোমার কোনো স্মৃতি যার কথা কাউকে বলনি তুমি, এমনকি বন্ধুকেও নয়। আমার কোনো বন্ধু ছিল না কোনো দিন। খানিকক্ষণ চুপ করে থাকে অশ্বিনী। জলের ওপরে তার লাঠির আওয়াজটা ভেসে আসতে ছলাৎ করে ওঠে। হাওয়ার জোর বেড়ে উঠেছে এতক্ষণে। দাঁড় বাইতে বাইতে এসে বলে, আজ দশ বছর আগে এই ডোবাটার পাশে ঠিক একটা সাংঘাতিক বড় বটগাছ ছিল জানেন? দিগন্ত ছোঁয়া এই মাঠের মাঝে একটা মাত্র ডোবা, তার পাশে একটা মাত্র বটগাছ। লম্বা লম্বা ঝুড়ি ছিল গাছটার, আর এই বড় দৈত্যের মতো চেহারা। রাত হলে আমি এখানে এসে ওর ওপর থেকে রাত হলে আমি এখানে এসে ওর সব থেকে উঁচু ডালে শুয়ে থাকতাম, আর আকাশের দিকে তাকিয়ে থাকতাম সারা রাত আর আকাশের দিকে তাকিয়ে থাকতাম সারা রাত। তখন আমার একটাই ইচ্ছা করতো, খুব ইচ্ছা করতো, কিন্তু সেই ইচ্ছাটার কথা কেউ জানে না। কি ইচ্ছা করতো তোমার? হৈমন্তীর গলা শুকিয়ে এসেছে। আমার মরে যেতে ইচ্ছা করতো তখন। What rubbish! তোমার মতো মানুষের এইসব কথা মানায় না। আর এইসব পাপ, পাপ বলেই তো সিক্রেট, তাই না? অনেকেরই তো এমন অনেক সিক্রেট থাকে যেগুলো পাপ নয়। কথাগুলো বলতে বলতে উঠে দাঁড়ায় অশ্বিনী। গাছের গুঁড়িটা এসে ঠেকেছে ঢিবির প্রান্তে। লাফ দিয়ে সেটার ওপরে এসে পড়ে আবার একটা হাত বাড়িয়ে দেয় সে, আসুন। দুজনে ঢিবিটার ওপরে এসে বসে পড়ে। ঢিবিটার বসার জন্য খুব একটা ছোট্ট নয়, কিন্তু কিছুটা সমতলের পরেই ঢাল শুরু হয়েছে। সেখানে বসলে গড়িয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হৈমন্তী অশ্বিনীর গা ঘেঁষে বসে, তারপর দূরের দিকে চেয়ে থাকে। দুচোখ ভরে যাওয়া মাঠ জুড়ে গোটা চারেক হাওয়ার স্রোত খেলে যায়। ভীষণ ব্যস্ত হয়ে কাজ করছে তারা। চারিদিকে ছড়িয়ে পড়ে সবকটা ঝোপের মাথা নাড়িয়ে দেওয়া দায়িত্ব তাদের। চারিদিকে ছড়িয়ে পড়ে সবকটা ঝোপের মাথা নাড়িয়ে দেওয়া দায়িত্ব তাদের। ঝিঁঝি ডেকে চলেছে একটানা, তবে মশার উৎপাত নেই এখানে। এমনকি পোকামাকড় অবধি গায়ে এসে বসছে না। আকাশের এক পাশে গোল চাঁদ উঠেছে। গোটা আকাশ দেখা যাচ্ছে বলে স্বাভাবিকের চেয়ে বেশি কিছু একটা বড় দেখাচ্ছে তাকে। গাছটার সঙ্গে তোমার ভারী মিল আছে বুঝলে, থমথমে গলায় হৈমন্তী বলে। যেখানে বীজ থেকে অঙ্কুর উঠেছিল সেখানেই রয়ে গেল চিরকাল। পৃথিবীর আর কোনো দৃশ্য দেখল না, অন্য কোনো পাতার স্পর্শও পেল না। মৃত্যু অবধি ঠায় দাঁড়িয়ে রইল। অশ্বিনী হাসে, কিন্তু ওর পায়ের তলার একটা এক বগলা মাটি ছিল যে এতগুলো মানুষকে অক্সিজেন দিয়ে এলো যে, এর মধ্যে সুখ নেই নাকি? সবার সুখের কারণ একই রকম হয় না হৈমন্তী দেবী।
মাথাটা ভারী হয়ে আসছে হৈমন্তী। কখন অজান্তে সেটা অশ্বিনীর কাঁধের ওপর হেলে পড়ে, তবে স্পর্শ করে না। বাঁহাতের একটা আঙুল তুলে পূর্ব দিকে একটা কোণার দিকে দেখায় অশ্বিনী। ওখানে তাকিয়ে থাকুন একটানা, একটু পরেই কিছু দেখতে পাবেন। আমি এইচআইভি পজিটিভ। অশ্বিনী উত্তর দেয় না। হৈমন্তী মুখ তুলে একবার তার মুখের দিকে তাকায়, তারপর ধরা গলায় বলে, কিছু বললে না যে? এইচআইভি হলো এক ধরনের মারণ রোগ। আপনার শরীরে রোগ প্রতিরোধক টি সেলগুলোকে নষ্ট করে দিচ্ছে এইচআইভি ভাইরাসগুলো। শুধু ধ্বংস করে দিচ্ছে তাই নয়, যে পদ্ধতিতে শরীর টি সেল তৈরি করে সেই পদ্ধতিকেই কাজে লাগিয়ে নিজের বংশবিস্তার করে চলেছে সে। আবার টি সেল কাউন্ট এখন একশো আশিরও কাছাকাছি, মানে অ্যাক্টিভ এইচআইভি। মানে খুব দ্রুত আপনার শরীর পার্মানেন্টলি ইমিউনিটি হারাচ্ছে, মানে আপনি আর বেশি দিন বাঁচবেন না। দিগন্তরেখা থেকে চোখ না সরিয়ে গড়গড় করে কথাগুলো বলে যায় অশ্বিনী। হৈমন্তীর মাথাটা এবার স্পর্শ করে অশ্বিনীর কাঁধ। প্রশ্ন করতে আবার ইচ্ছা করে না তার। বাঁ হাতে ছেলেটার কবজির ওপরে আঁকড়ে ধরেছে। মসৃণ চামড়ার স্পর্শে আরাম লাগে। সাধারণ ছেলেদের চামড়া যে এমন মখমলের মতো হয় না। একটু আগেই নিবারণ বলেছে অশ্বিনী স্বাভাবিক মানুষ নয়, নাইবা হলো। এই মুহূর্তে এই অলৌকিক পরিবেশে যে কোনো মানুষের থেকে তাকে বেশি প্রয়োজন হৈমন্তীর। কোনো অজ্ঞাত কারণে তার স্থির চোখ থেকে জলের ফোঁটা গড়িয়ে নামে। বিড়বিড় করে বলতে থাকে, আমি এই কথাটা কাউকে বলতে পারিনি জানো। ট্রিটমেন্ট করালে হয়তো আরও কয়েকটা বছর বেশি। ঠোঁটের ওপর আঙুল রেখে ইশারায় হৈমন্তীকে চুপ করতে বলে অশ্বিনী। চাপা ফিসফিসে গলায় বলে, ওই দেখুন ওরা আসছে। জলটা মুছে নিয়ে মুখ তোলে হৈমন্তী। ওদের থেকে অন্তত কয়েকশো মিটার দূরে বিস্তীর্ণ মাঠের ঝোপের ওপরে কয়েকটা সাদাটে আলোর বিন্দু ফুটে উঠেছে। মাটি থেকে কয়েক মিটার ওপরে লাফিয়ে উঠছে আলোগুলো। তারপর আবার ফুরিয়ে গিয়ে নেমে এসেছে মাটির বুকে। ঠিক যেন একদল অদৃশ্য জাদুকর মাটি ফুঁড়ে বেরিয়ে এসে আলোর গোলা নিয়ে জাগলিং করছে। হৈমন্তী হতবাক হয়ে গিয়েছিল। কয়েক সেকেন্ড এক মনে সেই অদ্ভুত দৃশ্যের দিকে তাকিয়ে থাকতে বিস্ময় আর উচ্ছ্বাস একসঙ্গে ফুটে উঠল তার মুখে। আলেয়া, উইলো the spice. ব্যাস, দিলেন তো সব মাটি করে। অশ্বিনী বেজার মুখে বলল, ভাবলাম আপনাকে একটু ভূতের ভয় দেখাবো। খুশিতে ঢিবির উপরে উঠে দাঁড়িয়েছে হসু খুশিতে ঢিবির ওপরে উঠে দাঁড়িয়েছে হৈমন্তী। অবাধ খুশির ঢেউ এসে ভরিয়ে দিচ্ছে তার মুখটা। কতদিনের ইচ্ছা ছিল আলিয়া দেখব, শুধু বইতে পড়ে এসেছি। উফ, তোমাকে যে কি বলে।
শুধু এইটুকুই ইচ্ছে ছিল না আরও কিছু? শিশুর মতো লাফাতে শুরু করলো হৈমন্তী। মা ছোটোবেলায় বলতো যে মাঝিরা নৌকাডুবি হয়ে মরে যায়, তাদের আত্মাই আলোর মতো দেখা যায় নদীর ধারে। আমার খুব দেখতে ইচ্ছা করতো সামনে থেকে।
তাহলে চলুন সামনে থেকে দেখবেন। একটু থমকে যায় হৈমন্তী। কি করে যাব? জায়গাটায় তো জল কাদা, তাছাড়া ঠান্ডা লেগে। আপনি তো বেশি দিন বাঁচবেন না, শরীরের এত ভয় কিসে? হৈমন্তী এবার হো হো করে হেসে ওঠে। এক্স্যাক্টলি, যে জিনিস বিক্রি হয়ে গেছে তা নিয়ে আবার দরদাম কিসের? চলো আজ আলোয়া ধরতে যাব। অশ্বিনী উঠে দাঁড়ায়। আলোয়ার পেছনে ছোটা মানে জানেন তো, এমন কিছুকে ধাওয়া করা যা সত্যি নয়। এক কথায় মায়া। আপনি তো মায়া এড়িয়ে চলেন। উত্তর দিতে দাঁড়ায় না হৈমন্তী। তার শরীরটা টলে পড়ে যাচ্ছিল ঢাল বেয়ে। অশ্বিনী প্রায় বিদ্যুৎ গতিতে দুহাত ধরে ধরে নেয়, দুহাতের পাঁচ কোলে তুলে নেয় তাকে। মাতালের মতো খিলখিল করে আসে হৈমন্তী। ধরা গলায় ভুল লিরিকের গান গাইতে থাকে। অশ্বিনী কান বন্ধ করার সুযোগ নেই। দুহাতে ঠিক যেন একটা তুলোর বস্তা নিয়ে হাঁটছে সে। সেইভাবেই জলের ওপরে নেমে আসে ধীরে ধীরে। অশ্বিনী স্বাভাবিক মানুষ নয়, অন্তত কয়েকশো বছর ধরে বেঁচে আছে ও। নিবারণকে খুনও করতে চায়, সুমিতকেও হয়তো খুন করেছে। কথাগুলো প্রতিধ্বনিত হতে থাকে হৈমন্তীর কানে। ছেলেটার মাংসল হাতের কনুইয়ের ওপর ওর মাথাটা। ওর মুখের দিকটায় তাকালে অন্তহীন আকাশের আধখানা দেখা যায়, বাকিটা ঢাকা পড়েছে অশ্বিনীর নাক, ঠোঁট আর গালে। হৈমন্তীর ঘোর লাগে, মনে হয় মৃত্যুদূত এসে ওকে অবিনশ্বর আত্মাকে সদ্যজাত শিশুর মতো বয়ে নিয়ে চলেছে মহাকালের দিকে। ঘোরের মধ্যেই ওর ঠোঁটের কোণ থেকে অস্পষ্ট একটা প্রশ্ন বেরিয়ে আসে, কে তুমি? তারপর চোখ বুজে যায়। ঝিলটা পেরিয়ে এসে হৈমন্তীকে নামিয়ে রাখলো অশ্বিনী। মৃদু গলায় প্রশ্ন করলো, হাঁটতে পারবেন? পারব। হাঁটতে কিন্তু পারল হাঁটতে কিন্তু পারল না হৈমন্তী। তার মাথার ভিতর সব গুলিয়ে যেতে শুরু করেছে। শরীরের ভেতরে সব শক্তি যেন শুষে নিয়েছে কেউ। চোখ দুটো কিছুতেই খোলা থাকছে না তার। কিছু দূরে গিয়েই মাটির ওপরে গড়িয়ে পড়ল। মাটিতে বসেই অশ্বিনের একটা হাত ধরে ফেলল। সামনেই ঘাসের জমিটা দেখিয়ে বলল, বসো এখানে। কথাটা না বাড়িয়ে বসে পড়ল অশ্বিনী। তার চোখ মুখ কোনো অভিব্যক্তি নেই, এক দৃষ্টিতে তাকিয়ে আছে হৈমন্তীর ক্লান্ত মুখের দিকে। আমাকে দিয়ে আর হবে না এই জীবনে, আর হবে না। অশ্বিনী কোনো উত্তর দিল না। পৃথিবীতে আর জন্মাবেন না আপনি? এই জীবনে না হলে তো অন্য কোনো জীবনে হতেই পারে। বিন্দু বিন্দু বৃষ্টি নামতে শুরু করেছে আবার। অশ্বিনীর মুখের ওপর এসে পড়ল কয়েক ফোঁটা। চাঁদের আলোয় তরল স্বচ্ছ পারদের মতো চকমক করে উঠল তারা। হৈমন্তী এক হাত দিয়ে মুছিয়ে দিল জলটা। তারপর অবসন্ন গলায় বলে, আমার শরীর চলতে চায় না আর। গলা অবধি লাল দগদগে দাগে ভরে গেছে। চোখের তলা লাল হয়ে আসছে ইদানিং। ঘুমোতে ঘুমোতে কতবার যে রক্ত বমি করি তুমি জানো না? আমি জানি।
কিছু জানো না, জানলে এভাবে কাছে আসতে না। আমার রক্ত বিষাক্ত, শরীরের সমস্ত তরলই বিষাক্ত। হাত বাড়িয়ে হৈমন্তীর চোখের তলা থেকে নোনতা জলের কয়েক ফোঁটা মুছে দেয় অশ্বিনী। এই তরলটা বিষাক্ত নয়। যাকগে, চলুন। কোথায়? আলোয়া দেখতে যাবেন না? তীব্র মাথা নাড়ায় অশ্বিনী, তীব্র মাথা নাড়ায় হৈমন্তী। বললাম তো আমি পারবো না, আমার শরীরে হাঁটার শক্তি নেই। কাঁধ ধরে হৈমন্তীকে দাঁড় করিয়ে দেয় অশ্বিনী। তারপর অবলীলায় তার প্রায় স্পন্দনহীন দেহটাকে পিঠে চাপিয়ে নেয়। দুটো হাত বুকের কাছে বুলোতে থাকে, দুপা দিয়ে কোমর আঁকড়ে ধরে। জোরে বৃষ্টির ফোঁটা ফুটতে শুরু করেছে জোরে বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করেছে এতক্ষণে। তার মধ্যে দিয়ে হাঁটতে থাকে অশ্বিনী। হৈমন্তী দুবলা হলেও একটা মানুষের ওজন কাঁধে নিয়েও অশ্বিনীর পা এতটুকু কাঁপছে না, যেন চাইলে এমন আরও দশটা মানুষকে নির্দ্বিধায় হেঁটে নিয়ে যেতে পারে সে। বৃষ্টিতে ওদের দুজনের সমস্ত শরীর ভিজে যায়। হৈমন্তী আধখোলা অসুস্থ চোখে চারিপাশের দৃশ্য ভ্যান গগের ছবির মতো বিমূর্ত হয়ে যাচ্ছে যেন। মুষলধারে বৃষ্টি নেমেছে এখন, আর আলোয়া ফুটবে না। জলের একটা জায়গায় এসে দাঁড়িয়ে পড়ে অশ্বিনী। একটু আগে এখানেই জ্বলছিল আলোয়া, এখন পোড়া পাতার ছাই পড়ে রয়েছে, সেই সঙ্গে কিছুটা মিলিয়ে আসা আগুনের গন্ধ। ফাঁকা জায়গাটার উপরে শুয়ে পড়েছে হৈমন্তী। অশ্বিনীও হয়তো হাঁপিয়ে গেছে এত দূর এসে, সেও পাশে শুয়ে পড়ে। দুজনে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ঘন মেঘে ঢেকে থাকা মৃত তারাগুলোর শবদেহর দিকে। কেউ কোনো কথা বলছে না, শুধু হৈমন্তীর অসুস্থ তাল কেটে যাওয়া নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে একটানা। আমার একটা ইচ্ছা আছে জানো? কি? আকাশ থেকে চোখ সরিয়ে জিজ্ঞাসা করে অশ্বিনী। ইউজিন সুমোকারের নাম শুনেছ? না। কে ছিলেন? মহাকাশ বিজ্ঞানী, ভারী জ্ঞানী মানুষ ছিলেন, প্রায় সবকটা অ্যাপোলো অভিযানের নেপথ্যের কারিগর। হাঁপ ধরা গলায় বলতে থাকে হৈমন্তী। চাঁদে পা রাখার ভারী শখ ছিল ভদ্রলোকের। যাওয়া একরকম নিশ্চিতই ছিল, কিন্তু এডিসন ডিউজ নামে এক রোগ হয়ে সুমকরের মৃত্যু হয়, ফলে তার মহাকাশে যাওয়া আর হয়ে ওঠে না। তারপর? এবার অশ্বিনীর মুখের দিকে তাকায় হৈমন্তী। তারপর একদিন গাড়ির দুর্ঘটনায় মারা যান ভদ্রলোক। ঘটনাচক্রে তার পরের দিনই নাসার লুনার প্রসপেক্টর স্পেসক্রাফট চাঁদে পাড়ি দেওয়ার কথা ছিল। সেই স্পেসক্রাফটের সঙ্গে সুমকারের খানিকটা শরীরের পোড়া ছাই চাঁদে পাঠায় নাসা। চাঁদের বুকেই সমাহিত হন তিনি। তিনিই একমাত্র মানুষ যার দেহকণা মিশে আছে চাঁদের মাটিতে। আমিও তাই চাই। শেষ কথাটা শুনে একটু অবাক হয় অশ্বিনী। আপনি চান আপনাকেও চাঁদের মাটিতে কবর দেওয়া হোক?
হুম। আকাশের বুক জুড়ে ফুটে থাকা রূপলি অন্ধকারের দিকে তাকিয়ে হৈমন্তী আকাশের বুক জুড়ে ফুটে থাকা রূপলি অন্ধকারের দিকে তাকিয়ে থাকে হৈমন্তী। চাঁদে নয়, গোটা আকাশ জুড়ে ধুলো হয়ে থাকতে চাই আমি। হৈমন্তী বাকি কথাগুলো মিলিয়ে আসে। মনে হয় একটা কবিতা বলার চেষ্টা করছে সে। অশ্বিনীর কানে শব্দগুলো আসে, And when he shall die, take him and cut him out in a little stars, and he will make the face of heaven so fine that all the world will be in the love with the night and pay no worship to the garish sun.
রাতের অন্ধকার ফিকে হয়ে আসে ক্রমশ। হৈমন্তীর ঘুম পায়। শীতের রাতে খোলা আকাশের নিচে ভেজা মাটিতে পিঠ রেখে অশ্বিনীর শরীরের স্পর্শে ধীরে ধীরে ঘুমিয়ে পড়েছে। আবার অজান্তেই চোখ খুলে যায় তার। মনে হয় রক্তে ভিজে গেছে তার মুখের পাশের ঘাসগুলো। পাশে তাকিয়ে দেখে অশ্বিনী কোথাও নেই। মাঠ জুড়ে কেবল একটা দুরন্ত হাওয়া খেলে করছে। মাঠ জুড়ে কেবল একটা দুরন্ত হাওয়া খেলা করছে। অশ্বিনী, কোথায় তুমি? অসহায় কণ্ঠে চাপা চিৎকার করে উঠেছে। আমি আছি, আপনি ঘুমান। গম্ভীর আওয়াজটা ঠিক কোথা থেকে আসছে হৈমন্তী ঠিক বুঝতে পারছে না, তবে গলাটা চেনা লাগছে তার। নিশ্চিন্তে আবারও ঘুমিয়ে পড়ে।